ভোরবেলা থেকে এই তো রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে। দুইটা ডেকের মধ্যে হচ্ছে গরুর মাংস আর একটাতে বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর আমি এবার বাচ্চাদেরকে নিয়ে মসজিদটা দেখতে আসলাম। বাচ্চারা বাসায় হচ্ছে চারপাশে আগুন ছিল, অনেক দৌড়াদৌড়ি করতেছিল, এই জন্য ওদেরকে নিয়ে কিন্তু আমি মসজিদটা দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে ফিরে এসে দেখি তো মাংস রান্না হয়ে গিয়েছে। তো বাবুর্চি আঙ্কেল হচ্ছে এদিকে আমাকে এক প্লেট মাংস বেড়ে দিয়েছে খাওয়ার জন্য, মানে আমি চেখে দেখবো ঝাল লবণটা ঠিক হয়েছে কিনা। বাট কালারটা দেখে তো মাশাআল্লাহ অনেক কিন্তু লোভনীয় লাগছে। তো আমি প্রথম কিভাবে খাই এতগুলো মানুষের সামনে, এই জন্য আমার একটা বড় আব্বাকে আগে খেতে বললাম। তো উনি খাওয়ার পরে হচ্ছে আমি খেলাম, যেহেতু বাসার মুরব্বি বলে কথা, নিজেকে অনেক মুরব্বি মুরব্বি মনে হচ্ছিল, যেহেতু আমাকে আর কি এখানে খেতে বলেছে, এই জন্য অনেক ভালো লাগতেছিল। এই ফিলিংসটা আসলে বলে বোঝাতে পারবো না। তো বরাবরই আমাদের বাসায় কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম এরকম হলে প্রথম কিন্তু মাংসটা হচ্ছে উঠিয়ে এরকম করে আমরা সকালবেলা হয় মুড়ির সঙ্গে, না হলে হচ্ছে রুটি বা যাই হোক এগুলোর সঙ্গে কিন্তু খেয়ে থাকি। যেদিক দিয়ে হচ্ছে এবার মুড়ি পার্টি চলতেছে, দিয়ে মেখে সবাই মিলে খাচ্ছি, ওদিক দিয়ে রুটি আবার দিয়ে আবার সবাই মিলে খেয়ে নিলাম। তো হচ্ছে কার কার বাড়িতে এরকম হচ্ছে মুড়ি দিয়ে দাওয়াতের মাংস খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। তো সবাই মোটামুটি আর কি অনেক কাজ নিয়ে ব্যস্ত। এদিকে তো আমার হচ্ছে বাবা বসে আছে, আর আমার ফুপা ওই যে ঝাড়ু নিয়ে হাতে অনেক পরিশ্রম করেছে বেচারা। এই তো মাদ্রাসার ছেলেরা সবাই চলে আসলো, ওরা এখন হচ্ছে কোরআন খতম দেবে বসে, এরপরে হচ্ছে মিলাদ মাহফিল হবে। সেকেন্ড ধাপে এই তো খাসির মাংস রান্না হয়েছে। আবার আমাকে খাওয়ার জন্য আমার এই বড় আব্বা ডাকাডাকি শুরু করে দিয়েছে।
বাবা, খাসির মাংস।
আজকের এই সওয়াবের হাদিয়াগুলি তাদের মুবারকে পৌঁছে দাও। আল্লাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা তৈরি করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে সাহেব ভাইরা, আল্লাহ, ভাই বোন চিরতরের জন্য তারা এতিম হয়ে গেছে।
বাচ্চাদের কোরআন শরীফ পড়া, এরপরে হচ্ছে মিলাদ মাহফিল, দোয়া মাহফিল শেষ করার পরেই তো খাওয়া দাওয়ার পর্ব শুরু। তো আমাদের এদিকে কেউ মারা গেলে কিন্তু পরবর্তীতে 40 দিনে যে প্রোগ্রামটা হয় আর কি, এটা হচ্ছে আমার দাদুর সেই প্রোগ্রাম। 40 দিন হয়ে গেল আমার দাদুর। তো এই প্রোগ্রামে হচ্ছে প্যান্ডেলের ভিতরে যেখানে মিলাদ পড়েছিল ওখানেই নিচেই বসে মানে খাইতে দেওয়া হয়েছে। এদিকে আমাদের এরকম নিয়ম আর কি চালু। আর বাকি যারা তারা রুমের ভেতরে আর কি, মানে ভিআইপি গেস্ট, তাদেরকে রুমের ভেতরে চেয়ার টেবিলে খাওয়াচ্ছিলাম। তো আমি এখানে খেয়ে নিলাম সবার সঙ্গে। মিলাদে যারা উপস্থিত ছিল তারা কিন্তু এখানে ফ্লোরে বসেই খেয়ে নিল। আমাদের পাড়া প্রতিবেশী আর কিছু আত্মীয় স্বজন।
আর বাকি যে আত্মীয় স্বজনরা আসতেছিল এক এক করে তাদেরকে হচ্ছে এইভাবে রুমে আর কি খাওয়ানো হচ্ছিল। আসলে বাইরে প্যান্ডেলের ভিতরে চেয়ার টেবিলের ব্যবস্থা আর কি করা হয়নি, প্রোগ্রামটা বেশি বড় করা হয়নি, একটু ছোটোখাটো করেই করা হয়েছে। যেহেতু হচ্ছে এখানে আমাদের মসজিদ হচ্ছিল, মসজিদে হচ্ছে যেই টাকাটা এখানে আর কি খরচ হতো এই মাহফিলে, সেইখানে একটা মোটা অঙ্কের টাকা ওখানে ইনভেস্ট করছে আমার বাবা চাচারা আর কি, আর বাকি কিছু টাকা দিয়েই দোয়া মাহফিলটা করে ফেললো। আর যেহেতু আমাদের গ্রামেরই মসজিদ, তো সবাই মিলে আর কি অনেক হেল্প করে মসজিদটা করতেছে। তো প্রোগ্রাম শেষে তো পরের দিনে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।